তো আজকে এমনি দেখতে এসেছিলাম, এখানে ঝামেলা নেই তো?
না স্যার।
এটাতে এক্সপোর্ট যখন এটা ওটা হয়ে যায়, যেন এক্সপোর্ট বাড়ে।
মালদার ভারত বাংলাদেশ সীমান্তের মহদিপুর এলাকা বর্তমান পরিস্থিতির পরিদর্শন করলেন রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার। শুক্রবার বিকেলে ইংরেজবাজার ব্লকের মহদিপুরের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার সার্বিক পরিস্থিতি ঘুরে দেখেন রাজীব কুমার। সেখানে কথা বলেন রপ্তানিকারক সংস্থার কর্মকর্তাদের সঙ্গে। রাজীব কুমারের সঙ্গে সীমান্তের বাণিজ্যের সার্বিক পরিস্থিতির বিষয়গুলিও জানান মালদা এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসূন ঘোষ। এছাড়াও মহদিপুরের কর্তব্যরত বিএসএফ এর পদস্থ কর্তাদের সঙ্গেও সীমান্ত বিষয়ক নানা বিষয় নিয়েও আলোচনা করেছেন রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার।
কত ওজন কমেছে?
প্রায় 22 কিলো।
আমি पहचान ही नहीं पाया इसका। চলো, আজকে এমনি দেখতে এসেছিলাম, এখানে ঝামেলা নেই তো?
না স্যার।
এটাতে এক্সপোর্ট যখন এটা কন্ডিশন ওটা হয়ে যায়, যেন এক্সপোর্ট বাড়ে, এরকম দেখতে হবে।
ঠিক আছে, কাল হয়েছে স্যার প্রায় 500 কাছাকাছি।
এখান থেকে ইংল্যান্ড আর ওটা হচ্ছে কি হচ্ছে না?
हो रहा है,
होगा স্যার।
Second gate.
Britain আর ফ্রান্সের মধ্যে 10,000 ট্রাক যায়, ওখানেও সব বর্ডার ফোর্স আছে, এটা পুলিশও আছে, কাস্টমও আছে। আমাদের এরকম করতে হবে, পুরো একদম অটোমেটিক যায়।
Bureau report, News for Bengal.